আচ্ছা, তাহলে আমরা প্রথমেই শুরু করতেছি হচ্ছে শ্রেণীবিন্যাসের ধারণা ও ইতিহাস দিয়ে। তো শ্রেণীবিন্যাস শব্দটি থেকেই মনে হয় তোমাদের শ্রেণীবিন্যাস সম্পর্কে একটা বেসিক আইডিয়া চলে এসেছে যে শ্রেণীবিন্যাস মানে হচ্ছে মানে প্রাণী বা উদ্ভিদগুলাকে তাদের বৈশিষ্ট্যের ভিত্তিতে আলাদা আলাদা ক্লাসে বিন্যস্ত করা। যেমন ধরো আমাদেরকে স্কুলে কি করা হয়, স্কুলে আমাদের বয়স বা আমাদের আগে কতটুকু পড়ে এসেছি তার উপর ভিত্তি করে এক একজনকে ক্লাস সেভেন, একজনকে ক্লাস এইট, নাইন এভাবে বিন্যস্ত করা হয়, তাই না? তো প্রাণী জগতের ক্ষেত্রে বা উদ্ভিদ জগতের ক্ষেত্রেও সেম, তাদেরকে তাদের বৈশিষ্ট্য, তাদের মানে সামর্থ্য, তাদের লেকিংস সবগুলোর উপর ভিত্তি করে তাদেরকে বিভিন্ন গ্রুপে বিভক্ত করা হয়েছে। মূলত এই গ্রুপিংটাই হচ্ছে শ্রেণীবিন্যাস। তোমরা যদি পরীক্ষার জন্য একটু ডেফিনিশন বা সংজ্ঞা আকারে লিখতে চাও তাহলে এইভাবে লিখতে পারো, জীবদেহে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য মিল অমিলের ভিত্তিতে এদেরকে ধাপে ধাপে বিন্যস্ত করাটাই হচ্ছে শ্রেণীবিন্যাস। আরেকভাবে তোমরা লিখতে পারো যে প্রাণী জগৎকে সহজভাবে জানার জন্য তাদেরকে শ্রেণীকরণ করাটাই হচ্ছে শ্রেণীবিন্যাস। একভাবে লিখলেই হবে, বাট তোমরা বইয়েরটাই ফলো করে ট্রাই করবা। তো শ্রেণীবিন্যাস নিয়ে অনেক অনেক বিজ্ঞানী কাজ করছেন, তাদের মধ্যে আছে ক্যারোলাস লিনিয়াস, আছে হচ্ছে অ্যারিস্টটল, জন। অ্যাকচুয়ালি কি জানো, অ্যারিস্টটলের নামটা তোমরা মোটামুটি সব জায়গায় পাবা। সে উদ্ভিদ বিজ্ঞান নিয়ে কাজ করছে, সে প্রাণী বিজ্ঞান নিয়েও কাজ করছে, সে শ্রেণীবিন্যাস নিয়ে কাজ করছে, সে ফিজিক্স নিয়েও কাজ করছে, কেমিস্ট্রি নিয়েও কাজ করছে, মোটামুটি সব জায়গায় আসলে অ্যারিস্টটলের নাম পাওয়া যায়। দর্শন শাস্ত্র সবকিছুর মধ্যে কিন্তু তার অবদান রয়েছে, তাই না? তো এখানেও যথারীতি তার অবদান আছে। তো অবদান থাকলেও সবচেয়ে বেশি অবদান যদি আমরা চিন্তা করি তাহলে সেই ব্যক্তিটি হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। আমরা ডান পাশে যে ব্যক্তি দেখতে পাচ্ছি উনি আসলে এই ব্যক্তি। ওনার ভূমিকা যেহেতু সবচেয়ে বেশি, এই জন্য ওনাকে বলা হয় জীববিজ্ঞান সরি শ্রেণীবিন্যাসের জনক। এটা তোমরা মনে রাখবা, ক্যারোলাস লিনিয়াস হচ্ছেন শ্রেণীবিন্যাসের জনক, অর্থাৎ বলাই যায় শ্রেণীবিন্যাসের উপর তার অবদানই সবচেয়ে বেশি। আচ্ছা, তারপর আছে দ্বিপদ নামকরণ। তো শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে উনি যে কাজটা করছে সেটা হচ্ছে প্রত্যেকটা অ্যানিম্যাল বা প্রত্যেকটা প্ল্যান্টকে তিনি দুইটা ওয়ার্ড বিশিষ্ট একটা নাম দিছে, প্রত্যেকটা অ্যানিম্যাল, প্রত্যেকটা প্ল্যান্ট। যেমন ধরো মানুষের ক্ষেত্রে আমরা ইংলিশে কি বলি হিউম্যান, কিন্তু উনি এটার নাম দিছে হোমো সাপিয়েন্স। এটা একটা স্পেশালিটি হচ্ছে এই ভাষাটা অবশ্যই ইংলিশ অথবা ল্যাটিনে লিখতে হবে, বাংলায় লিখলে হবে না, পর্তুগিজে লিখতে হবে না, স্প্যানিশে লিখলেও হবে না, অবশ্যই ল্যাটিন অথবা ইংরেজিতে লিখতে হবে। এখন কথা থাকতে পারে অনেক, ধরো বাংলাদেশের তুমি একটা প্রাণী আবিষ্কার করলা, নতুন একটা প্রাণী, তুমি এটার নামও দিলা, এখন তুমি তো ল্যাটিন জানো না, বা তুমি তো তোমার দেশের নামেই এটা দিতে চাইবা, ঠিক না? তো তুমি কি করবা? তো তোমার কাজ হচ্ছে এই বাংলা ওয়ার্ডটাকে ল্যাটিনে কনভার্ট করা। ল্যাটিনে কনভার্ট করে ওইটাকে তুমি নাম দিতে পারো। যেমন ধরো অনেক প্রাণীর নাম আছে ঢাকেনসিস, আমরা কি কি আমরা নর্মালি কি বলি ঢাকা, তাই না? ঢাকার ল্যাটিন হচ্ছে ঢাকেনসিস, এরকম কনভার্ট করে দিতে হয় ল্যাটিন অথবা ইংলিশ।
আচ্ছা, তাহলে আমরা নেক্সট স্লাইডে যাই, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা। আশা করি যেহেতু তোমরা শ্রেণীবিন্যাস জিনিসটা বুঝেছো, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা নিয়েও তোমাদের প্রশ্ন থাকার কথা না। তো কি কি প্রয়োজন আছে দেখো। শ্রেণীবিন্যাসের কারণে আমরা অল্প সময়ে সহজে এবং কম পরিশ্রমে অল্প সময়ে আমরা আমরা কোনো একটা প্রাণী বা উদ্ভিদ সম্পর্কে বেসিক ধারণা নিতে পারি। যেমন ধরো আমরা সবাই কিন্তু গরু দেখছি, তাই না? আমরা যেহেতু গরু দেখছি, আমাদের কিন্তু ছাগল দেখার দরকার নাই, ভেড়া নিয়ে এত ডিটেলসে জানার দরকার নাই। মোটামুটি গরুর বৈশিষ্ট্যগুলাই অন এন এভারেজ ছাগল ভেড়া এগুলাতে আছে, তাই না? বা মহিষ, মোটামুটি এইগুলাই। বা যদি আমাদের কথা চিন্তা করি, আমাদের সাথেও কিন্তু গরু ছাগল বাঘ সিংহ এগুলো কিছু একটা কিছু না কিছু মিল আছেই। অর্থাৎ কোন একটা প্রাণী সম্পর্কে জানলেই আমরা এই টাইপের অন্য প্রাণী সম্পর্কে একটা বেসিক আইডিয়া নিতে পারবো। তারপর হচ্ছে নতুন প্রজাতি শনাক্ত করতে শ্রেণীবিন্যাস অপরিহার্য। ধরো তুমি নতুন একটা প্রাণী আবিষ্কার করলা, সেটাকে তুমি ইনক্লুড করবা সেন্ট্রাল ডাটাবেসে, সেটা তুমি এন্ট্রি করবা, তাহলে কি হবে, তোমার প্রাণীটা যে নতুন সেটা আসলে আইডেন্টিফাই হবে। দেখা গেছে তুমি আসলে পুরান প্রাণীকে তুমি নতুন ভাবে নামকরণ করতে পারবে না, তখন নামকরণ করতে গেলে কি হবে, তখন আগের নামগুলো তোমাকে বলবে যে আগে এটা নামকরণ হয়ে গেছে, নতুন নামকরণ করা যাবে না। তাছাড়া এর মধ্যে এর মাধ্যমে আমরা আরেকটা হিসাব রাখতে পারবো, সেটা হচ্ছে পৃথিবী থেকে কত প্রাণী হারিয়ে যাচ্ছে, কত প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে, কত প্রাণী নতুন যুগ হচ্ছে বা নতুন নতুন প্রজাতির উদ্ভব হচ্ছে কিনা, এগুলো আমরা ইনক্লুড করতে পারবো। তারপর পারস্পরিক সম্পর্কের বিভিন্ন তথ্য উপাত্ত পাওয়া যেতে পারে। যেমন ধরো আমি কি বললাম একটু আগে যে মানুষ, গরু, ছাগল, প্রাণী এগুলোর মধ্যে কিন্তু একটা বেসিক একটা মিল আছে, তাই না? এই মিলগুলোর কারণে দেখা যায় যে এই মিলগুলো আমাদের বিভিন্ন কাজে হেল্প করে। যেমন তোমরা কি ইনসুলিনের নাম শুনছো? ইনসুলিন, তোমরা ইনসুলিনের নাম শুনছো না? ইনসুলিনের নাম কিন্তু তোমরা অবশ্যই শুনছো। এখন দেখা যায় কি মানুষের শরীরে ইনসুলিন পাওয়া যায়, ঠিক আছে, নর্মাল ইনসুলিন পাওয়া যায়, কিন্তু যারা ডায়াবেটিস রোগী তাদের কিন্তু একেবারে কমপ্লিটলি ইনসুলিন তৈরি হয় না। যখন তৈরি হয় না তাদেরকে আমাদের আলাদাভাবে দিতে হয়। তো আলাদাভাবে দেওয়ার জন্য কি করে আমরা অন্য একটা প্রাণী থেকে কালেক্ট করি। এখন এইটার জন্য আমাদের এই তথ্য উপাত্তগুলো কাজে লাগবে যে মানুষের মতো মোটামুটি একই টাইপের প্রাণী আর কি কি আছে, তাদের থেকে আমরা ইনসুলিনটা কালেক্ট করে দিতে পারি। তারপর হচ্ছে ধীরে ধীরে প্রাণীকুলের মাঝখানে যে বিবর্তন মানে পরিবর্তন ঘটছে, এর কারণে নতুন কোনো প্রজাতি উদ্ভব হয়েছে কিনা বা আগের প্রজাতিগুলোর মধ্যে কোনো পরিবর্তন ঘটছে কিনা, এগুলো নিয়েও আমরা ধারণা পেতে পারি। তাছাড়া তাদেরকে বিন্যস্ত করা বা সহজে জানার সুযোগ তো আছেই। আচ্ছা, কেউ কি আমাকে কোনো প্র্যাকটিক্যাল মানে শ্রেণীবিন্যাসের কোনো প্রায়োগিক দিক বলতে পারবা যে এইটা আমাদের বাস্তব জীবনে একেবারে কাজে লাগে? যেমন মানে আমি এতক্ষণ স্লাইডে যেগুলো বললাম এগুলো মেইনলি আমরা যারা শিক্ষিত মানুষ আছি তাদের জন্য, একেবারে মাস পিপল বা সবার জন্য কি কি লাগতে পারে এরকম একটা এক্সাম্পল দিতে পারবে কেউ? একটু লিখো যদি কারো এরকম জানা থাকে, একেবারে সবার লাগবে, শিক্ষিত অশিক্ষিত সবার জন্য প্রয়োজনীয়।
তত্ত্বীয় গুলো আসলে বইয়ের বা হচ্ছে মানে আমাদের পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগে। আর প্র্যাকটিক্যাল আসলে কি, প্র্যাকটিক্যাল কি শ্রেণীবিন্যাস, মানে শ্রেণীবিন্যাসের প্রায়োগিক কি কোনো প্রয়োজনীয়তা আছে কিনা। হ্যাঁ আচ্ছা, টিকা তৈরি, টিকা তৈরি যদি না বলো, যদি আরেকটু ওয়াইডলি বলো যে ওষুধ তৈরি, ওষুধ তৈরিতে আমাদের শ্রেণীবিন্যাসটা কাজে লাগে। ধরো কোনো একটা ওষুধি গাছ নিয়ে তুমি মানে ওষুধ তৈরি করতেছো, কিন্তু হঠাৎ করে কোনো কারণে সেই ওষুধের তৈরি মানে শেষ হয়ে গেছে, সেই গাছটা তৈরি হয়ে গেছে, তখন ওই টাইপের কি কি গাছ আছে সেই গাছ থেকে তুমি এই ওষুধ তৈরি করতে পারো। অথবা তুমি হচ্ছে এই টাইপের গাছ তোমার দেশে কি কি আছে সেগুলো থেকে তুমি এই ওষুধ তৈরি করতে পারো। এগুলাই হচ্ছে উপকারী দিক, আর এর কোনো অপকারী দিক নাই। একজন অপকারী দিক মনে জিজ্ঞেস করতেছে উৎস, তাই না? আচ্ছা, এইটা হচ্ছে তোমাদের এক্সট্রা, এটা তোমাদের বইতে নাই, তারপরও তোমরা জেনে রাখো যে আমরা যে শ্রেণীবিন্যাস করি এর জন্য আমাদের কয়েকটা ধাপ লাগে, যে সাতটা ধাপ, টোটাল ধাপ কয়টা? টোটাল ধাপ হচ্ছে সাতটা। এই যে এক জগৎ, দুই পর্ব, তিন শ্রেণী, চার বর্গ, পাঁচ গোত্র, ছয় গণ, সাত প্রজাতি। আমরা যদি মানুষকে শ্রেণীবিন্যাস করতে যাই, মানুষের কিংডম হচ্ছে তোমার অ্যানিমেলিয়া, মানুষের ফাইলাম হচ্ছে তোমার কর্ডাটা, তাই না? এগুলো তোমাদের লাগবে না, শ্রেণী পর্যন্ত লাগবে। শ্রেণী হচ্ছে ম্যামালিয়া, তারপর হচ্ছে বর্গ হচ্ছে তোমার প্রাইমেটস। তোমরা শ্রেণী পর্যন্ত মনে রাখবা, বাকিগুলো ইচ্ছা করলে মনে রাখতে পারো, নাও রাখতে পারো, কারণ এগুলো তোমরা ক্লাস টেনে পড়বা। গোত্র হচ্ছে হোমিনিডা, আর এগুলো অর্থ জানা তোমাদের কোনো দরকার নাই। গণ হচ্ছে হোমো, আর স্পেসিস হচ্ছে হোমো সাপিয়ান্স। এই যে মানুষকে আমরা অনেকগুলা ক্রাইটেরিয়ার ভিত্তিতে একেবারে লাস্ট পর্যায়ে প্রজাতিতে গিয়ে শেষ হলাম, অর্থাৎ শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন একক হচ্ছে প্রজাতি। যেমন ধরো আমরা যখন তোমাদেরকে কোনো একটা রুল দিয়ে আইডেন্টিফাই করি, কিভাবে করি, যে প্রথমে হচ্ছে তুমি এই জেলার এই স্কুলে পড়ো, তারপর সেই স্কুলের ডে শিফটে বা মর্নিং শিফটে পড়ো, তারপর সেই শিফটে তুমি ক্লাস এইটে পড়ো, ক্লাস এইটের এ সেকশনে পড়ো, এ সেকশনের দুই নাম্বার সারিতে তুমি বসো, তারপর দুই নাম্বার সারি তিন নাম্বার বেঞ্চে দুই নাম্বার জায়গায় তুমি বসো, এইভাবে আর কি। বুঝছো ব্যাপারটা? সবার কাছে কি ক্লিয়ার? আচ্ছা, এগুলো পরীক্ষা আসবে না উৎস, এগুলো তোমাদের জেনে রাখার জন্য। মনে রাখবা এখানে টোটাল সাতটা ধাপ আছে।